এখনকার ফারিন মোর ম্যাচিউর, এমনিতে ফিজিক্যাল এবং অ্যাপিয়ারেন্সে কোনো পার্থক্য নাই।
আমি জানি অনেক সীমাবদ্ধতা আছে,
এখনকার Farin more capable to do anything, আছে না যে কুরকুরে ভাজার মতো হয়ে গেছে।
আমার হাতে আর কোনো অপশন ছিল না, সো ভালো লাগছে।
বিদেশের অভিজ্ঞতাটা কেমন ছিল? বিদেশ
ভালো ছিল ফেস্টিভ্যালের অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ একজন আর্টিস্টের জন্য, because বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ফিল্ম মেকারদের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ হয়।
দেশের বাইরে করছেন, এখানে কি শূন্যতা অনুভব করছেন? ঢাকায় আমরা দেখি সেরকম ভাবে আর কি আন্তর্জাতিক বলা হলো, আন্তর্জাতিক মানের আমরা কতটা পাচ্ছি এটা নিয়ে প্রশ্ন থেকে যায়।
ভাইবটা পাওয়া যায় না।
আসলে আন্তর্জাতিক ফেস্টিভ্যাল ডেফিনেটলি আমি জানি আমাদের অনেক সীমাবদ্ধতা আছে,
এখন তো সে পরিপক্ক মানুষ, এখন তো সে অ্যাক্টিংটা একভাবে মানে আছে না যে কুরকুরে ভাজার মতো হয়ে গেছে। কিন্তু ওর যে আগে যে ইনোসেন্স, ওটা তো চাইলেও সে আসলে ওটা ওটাই, ওটা সেকেন্ড টাইম রিপিট হবে না। ওই কারণেই একটা পার্সোনাল থাকে না, আপনার এই শার্ট ভাল লাগে ওই শার্ট ভাল লাগে না। কারো কারো আমার একটা বদভ্যাস আছে, পুরানো বারো বছর পুরনো শার্ট ভাল লাগে, নতুন শার্ট ভাল লাগে না। It's like a taste, এক একজনের একরকম টেস্ট, ওই জায়গা থেকে আমার ভাল লাগে।
ফারিন আপু, আপনি যেহেতু সিনেমা কম করেন সেক্ষেত্রে
সাত বছরের ফারিন আর এখনকার ফারিনের মধ্যে পার্থক্যটা কি?
এমনিতে ফিজিক্যাল এবং অ্যাপিয়ারেন্সে কোনো পার্থক্য নাই। এখনকার Farin more mature, more capable to do anything. এবং ফারিন ফারিন এবং এখানে আসলে ফারিন সহ আরও যারা যারা অভিনয় করেছেন, এবং কিছু কিছু মানুষ যারা কখনো অভিনয় করে নাই, ওই ধরনের মানুষ এত ওয়ান্ডারফুলি অভিনয় করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ। এবং she did her best, ওইটা বলতে পারি।
মানে ফারিন আপু মানে আপনি সিনেমা কম করেন বললেন যে কলকাতা একটা রিলিজ, সেক্ষেত্রে ফাতেমা এই গল্পটা সিলেকশন করার পিছনে কারণ কি ছিল?
আমার হাতে আর কোনো অপশন ছিল না, ওটা আমার ফার্স্ট কাজ ছিল। সো আমাকে একটা মানে একজন পরিচালক যে সুযোগ দিয়েছে ওইটাই আমার ভাগ্য ওই সময়, কারণ আমি শুধু টিভিসি করতাম সাত বছর আগে, মানে কিন্তু অনেক আগের কথা বলছি আমরা। সো ওই সময় আমি যে চুজ করে সাড়ে সাত বছর, হ্যাঁ, তো চুজ করে যে একটা ছবি করব ওইটা তো আমার।
এখন আর সাত বছর না, সাড়ে সাত বছর হয়ে গেছে।
এখন তো অনেক পরে পরে।